আলাইকুম। এখন আপনাদের সাথে যে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে অতি সনাতন একটা পদ্ধতি, যেটা গ্রামের কৃষকরা আগে এই কাজটা করে থাকতো। তাদের কোনো ফলের ফসলের বীজকে সংরক্ষণ করার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতো। আপনারা এখন যেটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা লাউ, যেটাকে গাছের ভিতর অনেক সময় পরিপক্ক করে রাখা হয়। এরপর এটাকে গাছ থেকে পেরে নিয়ে এসে এটার এই যে মুখ কেটে এখানে হচ্ছে গোবর দিয়ে রাখে। গোবর দিয়ে রাখার পর তিন চার দিন হয়ে গেলে এই যে আপনারা এখন প্রসেসিং দেখতে পারতেছেন যে তারা এটাকে কাটতেছে। এটাকে কাটার পর হচ্ছে গিয়া এটার ভিতর থেকে যে বীজগুলা বের হবে এই বীজগুলাকে তারা সংগ্রহ করে রাখবে এবং পরবর্তীতে এই বীজগুলোকে আবার লাউয়ের চারা হিসেবে তারা বাজারজাত করবে, নিজেরা রোপণের জন্য রাখবে। চলেন দেখি যে কি পরিমাণ বীজ এটার ভিতর থেকে পাওয়া যায়। দেখতে পারতেছেন লক্ষ্য করে যে ভিতরে একদম পানি হয়ে গেছে পুরোপুরি। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে ভিতরে পুরোপুরি পানি হয়ে গেছে। এটাকে এখন সে খুব ভালোভাবে নাড়িয়ে তারপর হচ্ছে এটাকে ঢালবে চালনির ভিতরে, তারপরে বীজগুলোকে এসে সংরক্ষণ করে রাখবে। এই যে লক্ষ্য করে এটার ভিতরে আবার পানি দিয়ে আবার যদি কোনো অবশিষ্ট বীজ থাকে সেটাকে আবার বের করা হবে। দেখতে পারতেছেন এখন স্পষ্ট দেখা যাচ্ছে যত পানিতে ধোয়া হচ্ছে, ধোয়ার পর বীজগুলোর সৌন্দর্যতা তত বাড়তেছে। যদি আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে এই যে বীজগুলো আরও ধোয়ার পর এটা কি রোদে শুকানো হবে না? ধোয়ার পর এটাকে রোদে শুকানো হবে। রোদে শুকানোর পর একটা নির্দিষ্ট বয়মে বা পলিথিনের ভিতর রেখে, যাতে বাতাস চলাচল করতে না পারে এরকম জায়গার ভিতর রেখে দেওয়া হবে। ধোয়ার কাজ শেষ হওয়ার পর আমরা এই পরিমাণ বীজ পেয়েছি, খুবই সুন্দর এবং পরিপক্ক বীজ। এই বীজগুলোকে এখন কৃষক সংগ্রহ করে রাখবে। কত সুন্দর বীজ দেখতে পারতেছেন, এই একটা লাউ থেকে এই পরিমাণ বীজ কৃষক সংগ্রহ করতে পারলো।